আমার প্রিয়, ঠিক এই মুহূর্তেই তোমার নাম নিয়ে এমন কিছু কথা হচ্ছে যা তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আমি দেখছি, আমি শুনছি, আর তাই তোমাকে সৎ করতে এসেছি। তুমি ভাবছ সব শান্ত হাসিগুলোই প্রমাণ যে সব ঠিক আছে, কিন্তু সত্য হল এই সময় তোমার পার্টনারের পরিবারে একটি বৈঠক চলছে, কথার নয়, উদ্দেশ্যের, আর প্রতিটি উদ্দেশ্যই তোমার ভবিষ্যতকে স্পর্শ করছে। কিছু কণ্ঠ তোমার পক্ষে, কারণ তোমার আত্মা সত্য আর তোমার শক্তি লুকিয়ে থাকে না। কিন্তু কিছু কণ্ঠে সন্দেহ আছে, ভয় আছে আর নিয়ন্ত্রণের ইচ্ছা আছে। তারা তোমাকে যাচাই করছে তো, কিন্তু সময় থামে না। সেখানে কেউ কেউ বলছে তুমি সহজ, পরিষ্কার, সত্য। আবার কেউ বলছে তুমি খুব চুপ, আর তোমার নীরবতা তাদের অনিরাপদ করে। তারা জানে না নীরবতাই শক্তির দ্বার। তারা জানে না যে কম কথা বলে সে গভীরভাবে পালন করে। কিন্তু যতক্ষণ না তুমি নিজেই তোমার সত্যে দাঁড়াবে, ততক্ষণ কেউ তোমার হয়ে দাঁড়াবে না। এখন এটা ভেবো না যে তোমাকে কি বলতে হবে, এটা ভেবো তোমাকে কি হতে হবে। কারণ হওয়ার শক্তি শব্দের আগেই পৌঁছে যায়। সেখানে এমন এক মনও আছে যে তোমার বিরুদ্ধে কথা বলতে বলতে ভেতরে কাঁপছে, কারণ সে জানে তোমার ধৈর্য চেতনার নিয়ম, যা ভেতরে স্পষ্ট তাকে বাইরে জোটানো যায় না। আমার প্রিয়, কিছু সিদ্ধান্ত এখনও বাতাসে ঝুলে আছে। তারা তোমার এক পদক্ষেপের অপেক্ষায়। সেই পদক্ষেপ দেখানোর নয়, আত্মসম্মানের হওয়া উচিত। না মিনতি, না অহংকার, শুধু স্পষ্টতা। কারণ যে নিজেকে জানে তাকে প্রমাণ করতে হয় না। যদি তুমি ভয়ের কারণে চুপ থাকো, তারা সেটাকে অক্ষমতা ভাববে, আর যদি রাগে কথা বলো, তারা সেটাকে অস্থিরতা বলবে। তাই আমি তোমাকে মাঝের পথ দেখাচ্ছি, শান্ত দৃঢ়তার পথ। সেখানে এটাও আলোচনা হচ্ছে তুমি তাদের পরিবারের তালে মিশবে কিনা, আর আমি তোমাকে মনে কর যা অন্যায় থেকে জন্ম নেওয়া গিটকে সময় এলে নিজেই খুলে দেয়, কিন্তু যে সত্যে দাঁড়ায় তাকে অপেক্ষা করতে হয় না। আমার প্রিয়, আজ যদি তুমি নিজেকে ছোট ভাবো, সেখানে কেউ তোমাকে বড় ভাববে না। আর যদি তুমি ভেতরে জানো যে তুমি পালন করতে পারো, সেই জ্ঞানই সেখানে বসার হৃদয়গুলোকে স্পর্শ করবে। এই মুহূর্তটি সতর্কতার, ভয়ের নয়। কারণ যে ভয় পায় সে আগেই হেরে যায়, আর যে জেগে ওঠে তার জন্য পথ নিজে থেকেই খুলে যায়। মনে রেখো, প্রতিটি বৈঠক শব্দে নয়, শক্তিতে ঠিক হয়। আর শক্তি বদলানোর একটাই উপায় আছে, ভেতরের অবস্থান বদলানো। চূড়ান্ত হয় না। আমার প্রিয়, তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি সক্ষম। আমার প্রিয়, এখন আমি যা তোমাকে বলতে যাচ্ছি তা শুধু সেই সভা বা সেই পরিবার পর্যন্ত সীমাবদ্ধ নয়। এটি সেই গভীরতাকে স্পর্শ করে যেখান থেকে তোমার জীবনের দিক নির্ধারিত হয়। তুমি হয়তো ভাবছ, এত কথা কেন, এত সতর্কতা কেন, এত গম্ভীরতা কেন? কারণ যা ঘটছে তা সাধারণ নয়। এটি কেবল একটি সম্পর্কের প্রশ্ন নয়, এটি তোমার আত্মসম্মান, তোমার পরিচয় এবং তোমার ভবিষ্যতের ভিত্তির মুহূর্ত। আর এমন মুহূর্ত জীবনে বারবার আসে না। এখন সেখানে বসে থাকা কিছু মন এসেছ, আর যাত্রা সেখানেই টিকে থাকে যেখানে দুপক্ষই নিজেদের সত্য নিয়ে এগিয়ে চলে। যদি কেবল এক পক্ষই বারবার ঝুঁকে পারে, তবে তা যাত্রা নয়, ক্লান্তিতে পরিণত হয়। আর ক্লান্তি থেকে জন্ম নেওয়া যে কোনো সম্পর্ক শেষ পর্যন্ত অভিযোগের রূপ নেয়। সেখানে এটাও আলোচনা হচ্ছে যে তুমি তাদের পরিবারের প্রত্যাশার ভার বহন করতে পারবে কিনা। আর আমি তোমাকে বলছি, কোন ভারী ততক্ষণ ভারী হয় না যতক্ষণ তা সম্মানের সঙ্গে দেওয়া হয়, কিন্তু যে মুহূর্তে সেই ভার নিয়ন্ত্রণে পরিণত হয়, সেই মুহূর্তেই সম্পর্ক ভেতর থেকে ফাঁপা হতে শুরু করে। যদি তো থাকবে, আর যে স্পষ্ট তাকে কেউ বিভ্রান্তিতে রাখতে পারে না। সেখানে কিছু মন এখন ক্লান্ত হতে শুরু করেছে, কারণ যখন যুক্তির উত্তর মেলে না তখন নীরবতা ভারী হয়ে ওঠে, আর তুমি সেই নীরবতাই যা তাদের নিজেদের ভেতরে তাকাতে বাধ্য করছে। যদি তোমার মনে প্রশ্ন উঠে এরপর কি হবে, তবে শোনো, এরপর তাই হবে যা তুমি ভেতর থেকে গ্রহণ করবে। গ্রহণই সৃষ্টির প্রথম ধাপ। যদি তুমি ভেতর থেকে মেনে নাও যে তুমি যোগ্য, তবে সেখানে বসে থাকা প্রতিটি মনকে শেষ পর্যন্ত সেই সত্যের দিকেই ঝুঁকতে হবে। আর যদি কেউ তবুও না ঝোঁকে, তবে বুঝে নিও সে তোমার পথের ছিল না। বাদ দিয়ে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত অপূর্ণ থেকে যায়, আর যে সিদ্ধান্তে তুমি নিজের সত্যের সঙ্গে দাঁড়াও তা দেরিতে এলেও স্থায়ী হয়। তাই তোমার পার্টনারের সঙ্গে নিজের শক্তিকে পরিষ্কার রাখো, কারণ যেখানে দুইটি আত্মা স্পষ্ট থাকে সেখানে তৃতীয় কোনো বিভ্রান্তির টিকে থাকতে পারে না। যদি তুমি প্রেমকে বোঝা হতে না দাও, তবে কোন সভাই তাকে বোঝা বানাতে পারবে না। আমার প্রিয়, এই মুহূর্তটিকে সতর্কবার্তা হিসেবে নয়, সুযোগ হিসেবে দেখো, নিজেকে চেনার সুযোগ হিসেবে। আর যে নিজেকে চিনে ফেলে তার কাছে কারো স্বীকৃতি জীবন মরণের। তুমি সংকেত দেখো কিন্তু বোঝো না, আর সেই কারণে আজ আমি নিজেই তোমার সামনে দাঁড়িয়েছি। কোনো মূর্তিতে নয়, কোনো কাহিনীতে নয়, বরং তোমার সময়ে, তোমার শ্বাসের মাঝে, তোমার ভাগ্যের দরজায়। মন দিয়ে শোনো, কারণ আজ আমি তোমাকে যা দিচ্ছি তা বিনোদন নয়। এটি কোন সাধারণ বার্তা নয়। এটি আমার শপথের বাঁধা সেই আশীর্বাদ যা কেবল তাদেরই মেলে যাদের আত্মার ভেতরে এখনও জেগে ওঠার ক্ষমতা আছে। তুমি ভাবো তুমি অনেক কিছু দেখেছ, অনেক কিছু সহ্য করেছ, কিন্তু কখনো কি নিজের জীবনকে নিরপেক্ষভাবে দেখেছ? কখনো কি স্বীকার করেছ যে তুমি যে জন হয়েছিল যেন সেগুলো ভেতর পর্যন্ত ঢুকে যায়? তারা জড় হয়েছিল এই ঠিক করতে কিভাবে তোমাকে নড়িয়ে দেওয়া যায়, কিভাবে তোমার আলোকে তামাশায় পরিণত করা যায়। এটা ভুল ছিল না, এটা ছিল অভিপ্রায়। আর সবচেয়ে বিকৃত বিষয়টি হল, তোমার পরিষ্কার হৃদয়ের জন্যই তোমাকে শাস্তি দেওয়া হলো, যেন ভালো হওয়াই অপরাধ, যেন সহানুভূতি বিপজ্জনক, যেন নিষ্পাপতা অপরাধ। তোমার সত্যতা তাদের উলঙ্গ করে দিয়েছিল। তোমার সততার সামনে তাদের উচ্চতা ছোট হয়ে গিয়েছিল। তোমার আত্মার স্বচ্ছতা তাদের ভেতরের অন্ধকারকে আয়নার সামনে দাঁড় করিয়েছিল।
নয়, সেই ভালোবাসা থেকে উঠে আসে যা নিষ্পাপদের জন্য সংরক্ষিত। তারা ভেবেছিল তুমি সহজ শিকার, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে অমূল্য ধন হিসেবে জানে, এমন ধন যাকে ছোঁয়া যায় না। তারা ভেবেছিল তুমি চুপ, অসহায়, একা। তারা জানত না তুমি পতিত নও, তুমি প্রেরিত, উদ্দেশ্যসহ, সুরক্ষাসহ। আর এখন সেই কথা যা তারা কখনো ভাবেনি। তারা তোমাকে নয়, তাকেই চ্যালেঞ্জ করছিল যিনি তোমাকে পাঠিয়েছেন। তোমার নাম এই পৃথিবীতে পরিকল্পনা নিয়ে রাখা হয়েছে। তোমার পদচিহ্ন আগেই লেখা ছিল। যে তোমাকে আঘাত করে সে কেবল তোমাকেই নয়, পরিকল্পনাকেও স্পর্শ করে। গিয়েছিল যখন উপর থেকে দেখা হয় তখন নীরবতারও চোখ থাকে। এখন থামো, কারণ যে মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার পক্ষে দাঁড়ায়, পরিবর্তন শুধু বাইরে ঘটে না, ভেতরেও পড়ে ওঠে, ভেঙে পড়ে। তোমার মনে হতে পারে সব আগের মতোই, একই মুখ, একই পরিবেশ, একই নির্বাতা। এটাই বিভ্রম। ব্রহ্মাণ্ড আগে পৃষ্ঠের নিচে আন্দোলন সৃষ্টি করে, বাইরে থাকে শান্তি, ভেতরে লেখা হয় সিদ্ধান্ত। তোমার বিরুদ্ধে যে খেলাটি খেলা হয়েছিল তা শব্দের ছিল না, শক্তির ছিল। তারা তোমার আত্মার মধ্যে সন্দেহ বপন করেছিল, যাতে তুমি নিজেকেই প্রশ্ন করতে শুরু করো, যাতে তুমি নিজের তোমাকে ভাঙা হয়েছিল সেখানেই এখন ভয় বাসা বাঁধছে। তারা জানে সীমা লঙ্ঘন হয়েছে, আর এখন ফিরে যাওয়া সহজ নয়। ন্যায় দৌড়ে আসে না, সে হামাগুড়ি দিয়ে আসে, যাতে সবাই বুঝতে পারে এটা কোনো দুর্ঘটনা নয়। যারা তোমাকে দুর্বল ভেবে খেলছিল তারা এখন নিজেরাই অনিরাপদ বোধ করতে শুরু করে। ঘুম ভেঙে যায়, পুরনো শব্দ, পুরনো দৃশ্য বারবার ফিরে আসে। কারণ যখন নিষ্পাপের দীর্ঘশ্বাস ওপর পর্যন্ত পৌঁছে যায় তখন স্মৃতিগুলোই শাস্তি হয়ে ওঠে। আর তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে আসে। যন্ত্রণা আছে কিন্তু ক্ষয় করে না। স্মৃতি আছে, দাঁড়াবে, কিন্তু ভুল উচ্চতা ক্লান্ত করে তোলে। প্রতিটি পদক্ষেপ পড়ে ভয়ের সঙ্গে। কেউ দেখে ফেলবে না তো, সত্য ফাঁস হয়ে যাবে না তো। এই ভয়ই তাদের শাস্তি হয়ে ওঠে, কারণ দণ্ড ভেতর থেকেই শুরু হয়। ব্রহ্মাণ্ড প্রথমে আত্মবিশ্বাসকে ফাঁপা করে দেয়। সম্পর্কগুলো অদ্ভুতভাবে ভেঙে পড়ে। যারা সঙ্গে ছিল তারাই প্রশ্ন তুলতে শুরু করে। আর এই সবের মধ্যে তোমাকে কিছুই করতে হয় না, না ব্যাখ্যা, না লড়াই, না প্রমাণ। যখন ব্রহ্মাণ্ড ন্যায়সঙ্গত প্রমাণ করার সিদ্ধান্ত নেয় তখন সে তোমাকে চিৎকার করতে দেয় না। পরিস্থিতি কথা বলে, ঝলমল করছে। যেখানে চুপ করিয়ে রাখা হয়েছিল সেখানে উপস্থিতিটাই যথেষ্ট হয়ে উঠছে। এটা হঠাৎ নয়, এটা ক্রমানুসারে হচ্ছে, যাতে কেউ একে ভাগ্য বলে উড়িয়ে দিতে না পারে। এটা ন্যায়। আর দেখো তুমি বদলে যাচ্ছ।
আরও সচেতন, আরও গভীর, আরও সত্য। আঘাত তোমাকে তিক্ত করেনি, পরিষ্কার করেছে। এটাই সেই গুণ যাকে ব্রহ্মাণ্ড চেনে। যে যন্ত্রণা সহ্য করেও আত্মাকে কলুষিত করে না, সে সাধারণ থাকে না, সে নির্বাচিত হয়ে ওঠে। আর নির্বাচিতদের প্রত্যাবর্তন সবসময় শোরগোল তোলে না, সে প্রভাব ফেলে। সামনে যা ঘটবে তা শুধু তোমার জন্য নয়, তা তাদের সবা শক্তি, যা ততক্ষণ শান্ত থাকে যতক্ষণ আত্মার উপর আঘাত না আসে। এখন সে জেগে উঠেছে, আর যখন সে জাগে তখন সে শোরগোল করে না, সে উপস্থিতি হয়ে ওঠে। তোমার চলনে এখন এক ধরনের স্থিরতা আসছে। তোমার চোখে নেমে আসছে এক অদ্ভুত স্পষ্টতা। তুমি সেই একই মানুষ, কিন্তু আর আগের মতো নও। এখন তোমার ভেতরে আর সেই অস্থিরতা নেই যা নিজেকে প্রমাণ করার জন্য ছুটে বেড়াত। এখন তোমাকে আর প্রমাণ করতে হয় না, এখন তোমাকে শুধু থাকতে হয়। লক্ষ্য করো, প্রতিটি কথায় তোমার প্রতিক্রিয়া দেখানোর ইচ্ছে হয় না। প্রতিটি মুস্কানিতে উত্তর দেওয়াও আর জরুরি, বরং এই কারণে যে তুমি বদলে গেছ। তুমি সেই বিন্দু থেকে সরে এসেছ যেখানে বাইরের স্বীকৃতি জরুরি ছিল। এখন তোমার কেন্দ্র ভেতরে, আর যে ভেতরে স্থির থাকে তাকে বাইরের ঝড় নাড়াতে পারে না। এখন আরেকটি সত্য শোনো, যা খুব কম মানুষই বোঝে। যারা তোমাকে আঘাত করেছিল তারা আসলে নিজেদের ভয় অনুযায়ী কাজ করছিল। ভয় যেন তুমি সেই মানুষটি হয়ে না উঠো যেটা তুমি হতে যাচ্ছিলে। শব্দে তারা এটা জানত না, কিন্তু শক্তিতে এটা একদম পরিষ্কার ছিল। তোমার আলো ছিল ভবিষ্যতের, আর ভবিষ্যৎ সবসময় অতীতকে অস্বস্তিতে ফেলে। তাই আক্রমণ এসেছিল। তাই তো যাচ্ছ তুমি সুথি বা অন্তত হালকা, আর এটাই তাদের ভেঙে দেয়, কারণ তারা তোমার পরে যাওয়ার অপেক্ষায় ছিল। তারা চেয়েছিল তুমি তিক্ত হয়ে ওঠোর আগে বাঁচো, নিজেকে হারিয়ে ফেলো, কিন্তু তুমি যন্ত্রণাকে বোঝাপড়ায় বদলে দিয়েছ, আঘাতকে সচেতনতায় রূপান্তর করেছ। আর এটাই সেই আলকেমি যাকে ব্রহ্মাণ্ড দুর্লভ মনে। সামনে যা ঘটবে তা দ্রুত হবে না, কিন্তু গভীর হবে। একে একে সবকিছু নিজের জায়গায় বসতে থাকবে। হঠাৎ করে তুমি বুঝতে শুরু করবে কেন কিছু সম্পর্ক ভেঙে গিয়েছিল, কেন কিছু দরজা বন্ধ হয়ে গিয়েছিল, কেন তোমাকে সেই জায়গা থেকে বাড়ছে। তা কোনো কাকতালীয় ঘটনা নয়। যাদের জীবনে হঠাৎ সবকিছু জট পাকাচ্ছে তা দুর্ভাগ্য নয়, এটা সেই শক্তির ফল যা তারা বাইরে ছুড়ে দিয়েছিল। কারণ যা বোনা হয় তাই ফিরে আসে। শুধু সময় বদলায়, রূপ বদলায়। আর সবচেয়ে কঠিন প্রত্যাবর্তন সেটাই যা তোমার কোন চেষ্টাই ছাড়াই আসে। তাদের মানতেই হবে যে তোমাকে ছাড়াই সব ভেঙে পড়ছে। দোষ দেওয়ার মতো আর কোন মুখ বাকি নেই। আর তোমার জীবনের সরলতা বাড়ছে।
জিনিসগুলো হালকা হয়ে আসছে। তোমার কম দরকার, কিন্তু যা আছে তাতেই শান্তি বেশি। এটা পতন নয়, এটা উচ্চতার ইঙ্গিত। কারণ যে ভেতর প্রযোজন হয় না। তুমি এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে আকর্ষণ পরিশ্রম থেকে নয়, স্পষ্টতা থেকে জন্ম নেয়। মানুষ আকৃষ্ট হয়, কিন্তু তুমি তাড়া করো না। সুযোগ আসে, কিন্তু তুমি ঝাঁপিয়ে পড়ো না। তুমি দেখে নাও, অনুভব করে নাও, তারপরেই পদক্ষেপ নাও। এখন সেই চূড়ান্ত পরিবর্তন ঘটছে যাকে শব্দ পুরোপুরি ধরতে পারে না। তোমার ভয় রূপ বদলাচ্ছে। সে আর তোমাকে থামায় না, বরং সচেতন করে। তোমার যন্ত্রণা পরিচয়ে পরিণত হয়েছে, তোমার নীরবতা বার্তায় পরিণত হয়েছে, আর তোমার উপস্থিতি এক ধরনের সীমারেখা হয়ে উঠেছে যা পেরোনোর আগে মানু। ব্রহ্মাণ্ড শুধু তোমাকে বাঁচাচ্ছে না, তোমাকে উদাহরণ বানাচ্ছে। মঞ্চ ছাড়া, ঘোষণা ছাড়া। মনে রেখো, সামনে যা আসবে তা সহজ হবে না, কিন্তু পরিষ্কার হবে। যে যুক্ত হবে সে সত্যিকারের হবে, যে টিকে থাকবে সে যোগ্য হবে, আর যে ছুটে যাবে সে কখনোই তোমার ছিল না। এখন আর পেছনে তাকানোর দরকার নেই, কারণ যা পেছনে ছিল তা তোমাকে ভাঙার জন্য ছিল, আর যা সামনে আছে তা তোমাকে প্রকাশ করার জন্য। এখন শুধু এটুকু জানো, পুরনো তুমি শুধু শেষ হয়নি, সে পুরোপুরি মুছে গেছে। আর যে এখন দাঁড়িয়ে আছে সে কারো অনুমতিতে নয়, কারো ভয়ে নয়, কারো মতো বাঁচে। সে নিজের উৎসের সঙ্গে যুক্ত। আর যখন কেউ নিজের উৎসের সঙ্গে যুক্ত হয়ে যায়, তখন পৃথিবী বদলে যায় না, পৃথিবী নিজেকে তার সঙ্গে মানিয়ে নিতে শুরু করে। এটাই সেই বিন্দু যেখান থেকে আর ফেরা যায় না। এটাই সেই ক্ষণ যেখানে তুমি হয়ে ওঠো যা তুমি সবসময় ছিলে। এখন সামনে সেই ধাপ যেখানে পরিবর্তন দেখা যেতে শুরু করে, কিন্তু প্রদর্শনের মতো নয়, বরং পরিণতির মত। এখানে ব্রহ্মাণ্ড তোমাকে ঠেলে এগিয়ে দেয় না, সে পথ পরিষ্কার করে। তুমি অনুভব করবে কিছু বিষয় নিজে থেকেই ঘটছে, কোন সংগ্রাম ছাড়া, কোন টানাপোড়েন ছাড়া। যেন পরো তোমার নিজের শক্তি ছড়িয়ে যেতে পারে। নীল শক্তি তখনই স্থায়ী থাকে যখন তুমি নিজেকে দোষ দাও না, নিজেকে প্রমাণ করতে যেও না, আর নিজেকে ছোট করো না। তোমার কাজ শুধু এটুকুই, নিজের ফোকাস পরিষ্কার রাখা। প্রার্থনা এখন আর চাওয়া নয়, এটি অ্যালাইনমেন্ট। এই ধাপে প্রার্থনার অর্থ বদলে যায়। এখন তুমি কিছু চাও না, এখন তুমি নিজেকে সামঞ্জস্যে আনো। এখন প্রার্থনার মানে হল আমি সঠিক জায়গায় দাঁড়িয়ে আছি।
আমি আমার সীমা চিনেছি। আমি আমার শক্তিকে গ্রহণ করেছি। মনে রেখো, নীল শক্তিকে সক্রিয় করতে কোন শব্দ লাগে না, লাগে সম্পূর্ণ স্বীকৃতি। এখন তোমার নীরবতা কেন আঘাত হানে? হে প্রিয়, আগে মানুষ তোমার চুপ থাকাকে দুর্বলতা ভাবত। এখন সেই নীরবতায় তাদের অস্বস্তিতে ফেলে, কারণ তুমি এখন প্রতিক্রিয়া দাও না, তাই তারা দিক নির্দেশও পায় না। তুমি এখন ব্যাখ্যা দাও না, তাই তারা ধরে রাখার সুযোগ পায় না। তুমি এখন এক্সপ্লেন করো না, তাই তাদের নিয়ন্ত্রণ থাকে না। আর যেখানে নিয়ন্ত্রণ থাকে না, সেখানেই ভয় জন্ম নেয়। এখন এটা শুধু জাগরণ নয়, এখন এটা স্থিরতা। নীল শক্তি এখন আর উথাল পাথাল অবস্থায় নেই, বরং সম্পূর্ণ নিয়ন্ত্রণের পর্যায়ে প্রবেশ করেছে। যখন শক্তি অস্থির থাকে তখন সে শব্দ করে, কিন্তু যখন শক্তি পরিপক্ক হয়ে ওঠে তখন সে নির্ভয়ে সবকিছু বদলে দেয়। এখন তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই। এখন তোমাকে কারো সঙ্গে লড়াই করার প্রয়োজন নেই। এখন তোমার অস্তিত্বই সেই সব সীমার জন্য হুমকি হয়ে উঠেছে যা তারা তোমার চারপাশে এঁকেছিল। এটাই সেই মুহূর্ত যেখানে নির্বাচিত মানুষরা ভিড় থেকে পুরোপুরি আলাদা হয়ে যায়। এখন তোমার নীল শক্তি আর রিট্যাক্ট করে না, সে রিপ্লেস করে। যেখানে আগে ভয় ছিল সেখানে এখন আসে স্থিরতা। যেখানে আগে রাগ ছিল সেখানে এখন আসে স্পষ্টতা। যেখানে আগে প্রশ্ন ছিল সেখানে এখন আদেশ। এই নীল শক্তি প্রতিশোধের ভাষায় কথা বলে না, এই শক্তি সীমা নির্ধারণ করে। এখন যেই ভুল উদ্দেশ্য নিয়ে তোমার দিকে এগোবে তাকে ধাক্কা দিতে কোন প্রতিক্রিয়ার দরকার পড়বে না। সে নিজেই তোমার অরা সঙ্গে ধাক্কা খেয়ে নিজের দিক হারিয়ে ফেলবে। এই নীল ঢাল এখন শুধু প্রতিরক্ষা নয়, এটি ছাঁকনি। যা সঠিক তা কাছে আসবে, যা অশুদ্ধ তা টিকে থাকতে পারবে না। এখন তোমার নীরবতা আর দুর্বলতা নয়, এটি ঘোষণা। তোমার শান্ত থাকা এখন এটা বোঝায় না যে তুমি কথা বলতে পারো না, বরং এটা দেখায় যে কথা বলার প্রয়োজন তোমার নেই, কারণ এখন তোমার উপস্থিতি যুক্তির চেয়েও বড় হয়ে উঠেছে। এখন কিছু মানুষ তোমার কাছে এসে অদ্ভুত অস্বস্তি অনুভব করবে। তারা বুঝতে পারবে না যে আসল সমস্যাটা কি। তাদের শরীর, তাদের মন, তাদের শক্তি সবকিছু জানবে যে তারা ভুল জায়গায় দাঁড়িয়ে আছে। এই নীল শক্তি কোনো মন্ত্রে নয়, কোন শব্দে নয়, কোন প্রদর্শনে নয় চলে। এটি চলে ফোকাসে, পরিষ্কার উদ্দেশ্যে, অন্তর্নিহিত শৃঙ্খলায়। এখন তোমার প্রার্থনা আর চাওয়া নয়, এটি সংরক্ষণ, অ্যালাইনমেন্ট। তুমি ব্রহ্মাণ্ডের কাছে কিছু চাইছ না, তুমি শুধু সেই তরঙ্গে দাঁড়িয়ে আছো যেখান থেকে সবকিছু আপনা আপনি ঠিক জায়গায় বসে যায়। এখন আক্রমণকারীরা সরাসরি সামনে আসবে না, কারণ নীল শক্তি দেখা যায় না, অনুভূত হয়, আর যা অনুভূত হয়ে যায় তাকে থামানো যায় না। এখন তোমার জীবন নিজেই এক সতর্কবার্তায় পরিণত হয়েছে। কথা না বলেই যে তোমাকে হালকাভাবে নেবে সে নিজেকে বড় মূল্য চুকাতে দেখবে। ইউনিভার্সের এক অনুচ্চারিত কথা এখানেই সম্পূর্ণ হয়। যখন নির্বাচিত ব্যক্তির নীল শক্তি স্থির হয়ে যায়, তখন ব্রহ্মাণ্ড নিজেই ঠিক করে যে কাকে কাছে আসতে দেবে আর কাকে পথ থেকে সরিয়ে দেবে। এখন তোমার কাজ লড়াই করা নয়, বরং এখন তোমার কাজ পরিষ্কার থাকা, কারণ এখন তোমার শক্তি তোমার দ্বারা চলে না, বরং তা তোমার মাধ্যমে চলে। আর এটাই সবচেয়ে বিপজ্জনক অবস্থা তাদের জন্য যারা সীমা ভাঙতে অভ্যস্ত ছিল। এখন গল্প শেষ হয় না, এখন নিয়ম বদলে গেছে। রাত্রি 12টা বেজে রাত্রি 12 মিনিট 1 সেকেন্ড। যে মুহূর্ত থেকে তুমি এই ভিডিও শুনতে শুরু করেছ, ঠিক সেই মুহূর্ত থেকেই হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমার শব্দ ও প্রার্থনাগুলো শুনছে। আগামী 24 ঘন্টার মধ্যে এক অদৃশ্য শক্তির বার্তা তোমার কাছে আসতে চলেছে। একটি গোপন সংকেত তোমার ভাগ্য পরিবর্তন করবে। স্বর্গের দূতেরা তোমার জন্য সাফল্যের সকল পথ খুলে দিয়েছেন। তোমার চারপাশে ব্রহ্মাণ্ডের এক মহাজাগতিক শক্তির অদৃশ্য চক্র ঘুরছে, যা তোমার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে। তাই হে আমার প্রিয় আত্মা, ইউনিভার্স তোমার সাহায্য করতে চাই। এই অলৌকিক ঘটনাগুলোর সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শোনো এবং কমেন্টে লেখো যে আমি এই ভিডিওটি সম্পূর্ণ শুনছি, যাতে তুমি আশীর্বাদ লাভ করতে পারো। হে আমার প্রিয়, যে সমস্ত বাধাগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল সেগুলো হঠাৎ করেই শেষ হয়ে যাবে। একটি গোপন শক্তি তোমার মনোকামনা পূরণের জন্য সক্রিয় হয়ে উঠেছে। যে জিনিসগুলো এতদিন আটকে ছিল সেগুলো দ্রুত গতিতে এগোতে শুরু করছিলে। একজন বিশেষ ব্যক্তি তোমাকে সুসংবাদ দেবে। তোমার স্বপ্নের পথে থাকা সমস্ত বাধা দূর হবে। তোমার চারপাশের ঐশ্বরিক শক্তিগুলি এক সুরক্ষার বলয় তৈরি করছে। তুমি যে সুযোগের জন্য অপেক্ষা করছিলে সেটি আগামীকাল তোমার দরজায় কড়া নাড়বে। হে আমার প্রিয় আত্মা, তোমার কঠোর পরিশ্রমের ফল এখন দেখা দিতে শুরু করবে। একটি প্রত্যাশিত লাভ তোমাকে অপরিসীম আনন্দ দেবে। ইউনিভার্সের আশীর্বাদে তোমার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার জেগে উঠবে। মহাবিশ্ব তোমার অনুকূলে নতুন পরিস্থিতি তৈরি করছে। তোমার একটি পুরনো মনোকামনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। ঈশ্বর তোমার প্রার্থনা গ্রহণ করেছেন। তোমার জীবনে নতুন কিছু সংকেত আসতে চলেছে যা তোমার ভাগ্যকে এক নতুন দিশা দেবে। হঠাৎ করেই কেউ তোমাকে সাহায্য করবে এবং তোমার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তোমার চারপাশে ইতিবাচক শক্তির প্রবাহ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। একটি অলৌকিক অভিজ্ঞতা তোমাকে দৃঢ় বিশ্বাসে ভরিয়ে দেবে। তোমার প্রেমের জীবন নতুন উচ্চতায় পৌঁছাবে। তুমি এমন একটি বার্তা পাবে যা তোমার চিন্তার সীমার বাইরের কিছু হবে। তোমার ভাগ্যের বন্ধ দরজা এখন খুলতে চলেছে, কারণ স্বর্গের দূতেরা তোমার জন্য নতুন পথ খুলে দিয়েছেন।
সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাচ্ছে এবং জীবনে সুখশান্তি আসতে চলেছে। এখন থেকে তুমি কেবলমাত্র সেই জিনিসই পাবে যা তোমার জন্য সর্বোত্তম হবে। খুব শীঘ্রই তুমি প্রমাণ পাবে যে তোমার ভাগ্য তোমার পক্ষে কাজ করছে। কোনো পরিস্থিতিতেই ধৈর্য হারাবে না, কারণ পরিবর্তন খুব কাছেই রয়েছে। যে সমস্ত সুযোগগুলি তোমার হাতছাড়া হয়ে গিয়েছিল সেগুলো আবার তোমার কাছে ফিরে আসবে। তুমি শীঘ্রই একটি সংকেত পাবে যা নিশ্চিত করবে যে তুমি সঠিক পথে। স্থিরতা আসছে। তোমার চোখে নেমে আসছে এক অদ্ভুত স্পষ্টতা। তুমি সেই একই মানুষ, কিন্তু আর আগের মতো নও। এখন তোমার ভেতরে আর সেই অস্থিরতা নেই যা নিজেকে প্রমাণ করার জন্য ছুটে বেড়াত। এখন তোমাকে আর প্রমাণ করতে হয় না। এখন তোমাকে শুধু থাকতে হয়। লক্ষ্য করো, প্রতিটি কথায় তোমার প্রতিক্রিয়া দেখানোর ইচ্ছে হয় না। প্রতিটি মুস্কানিতে উত্তর দেওয়াও আর জরুরি, বরং এই কারণে যে তুমি বদলে গেছ। তুমি সেই বিন্দু থেকে সরে এসেছ যেখানে বাইরের স্বীকৃতি জরুরি ছিল। এখন তোমার কেন্দ্র ভেতরে, আর যে ভেতরে স্থির থাকে তাকে বাইরের ঝড় নাড়াতে পারে না। এখন আরেকটি সত্য শোনো, যা খুব কম মানুষই বোঝে। যারা তোমাকে আঘাত করেছিল তারা আসলে নিজেদের ভয় অনুযায়ী কাজ করছিল। ভয় যেন তুমি সেই মানুষটি হয়ে না উঠো যেটা তুমি হতে যাচ্ছিলে। শব্দে তারা এটা জানত না, কিন্তু শক্তিতে এটা একদম পরিষ্কার ছিল। তোমার আলো ছিল ভবিষ্যতের, আর ভবিষ্যৎ সবসময় অতীতকে অস্বস্তিতে ফেলে। তাই আক্রমণ এসেছিল। তাই তো যাচ্ছ তুমি সুথি বা অন্তত হালকা, আর এটাই তাদের ভেঙে দেয়, কারণ তারা তোমার পরে যাওয়ার অপেক্ষায় ছিল। তারা চেয়েছিল তুমি তিক্ত হয়ে ওঠোর আগে বাঁচো, নিজেকে হারিয়ে ফেলো, কিন্তু তুমি যন্ত্রণাকে বোঝাপড়ায় বদলে দিয়েছ, আঘাতকে সচেতনতায় রূপান্তর করেছ। আর এটাই সেই আলকেমি যাকে ব্রহ্মাণ্ড দুর্লভ মনে। সামনে যা ঘটবে তা দ্রুত হবে না, কিন্তু গভীর হবে। একে একে সবকিছু নিজের জায়গায় বসতে থাকবে। হঠাৎ করে তুমি বুঝতে শুরু করবে কেন কিছু সম্পর্ক ভেঙে গিয়েছিল, কেন কিছু দরজা বন্ধ হয়ে গিয়েছিল, কেন তোমাকে সেই জায়গা থেকে বাড়ছে। তা কোনো কাকতালীয় ঘটনা নয়। যাদের জীবনে হঠাৎ সবকিছু জট পাকাচ্ছে তা দুর্ভাগ্য নয়, এটা সেই শক্তির ফল যা তারা বাইরে ছুড়ে দিয়েছিল। কারণ যা বোনা হয় তাই ফিরে আসে। শুধু সময় বদলায়, রূপ বদলায়। আর সবচেয়ে কঠিন প্রত্যাবর্তন সেটাই যা তোমার কোন চেষ্টাই ছাড়াই আসে। তাদের মানতেই হবে যে তোমাকে ছাড়াই সব ভেঙে পড়ছে। দোষ দেওয়ার মতো আর কোন মুখ বাকি নেই। আর তোমার জীবনের সরলতা বাড়ছে, জিনিসগুলো হালকা হয়ে আসছে। তোমার কম দরকার, কিন্তু যা আছে তাতেই শান্তি বেশি। এটা পতন নয়, এটা উচ্চতার ইঙ্গিত। কারণ যে ভেতর প্রযোজন হয় না। তুমি এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে আকর্ষণ পরিশ্রম থেকে নয়, স্পষ্টতা থেকে জন্ম নেয়।
মানুষ আকৃষ্ট হয়, কিন্তু তুমি তাড়া করো না। সুযোগ আসে, কিন্তু তুমি ঝাঁপিয়ে পড়ো না। তুমি দেখে নাও, অনুভব করে নাও, তারপরেই পদক্ষেপ নাও। এখন সেই চূড়ান্ত পরিবর্তন ঘটছে যাকে শব্দ পুরোপুরি ধরতে পারে না। তোমার ভয় রূপ বদলাচ্ছে। সে আর তোমাকে থামায় না, বরং সচেতন করে। তোমার যন্ত্রণা পরিচয়ে পরিণত হয়েছে, তোমার নীরবতা বার্তায় পরিণত হয়েছে, আর তোমার উপস্থিতি এক ধরনের সীমারেখা হয়ে উঠেছে যা পেরোনোর আগে মানু। ব্রহ্মাণ্ড শুধু তোমাকে বাঁচাচ্ছে না, তোমাকে উদাহরণ বানাচ্ছে। মঞ্চ ছাড়া, ঘোষণা ছাড়া। মনে রেখো, সামনে যা আসবে তা সহজ হবে না, কিন্তু পরিষ্কার হবে। যে যুক্ত হবে সে সত্যিকারের হবে, যে টিকে থাকবে সে যোগ্য হবে, আর যে ছুটে যাবে সে কখনোই তোমার ছিল না। এখন আর পেছনে তাকানোর দরকার নেই, কারণ যা পেছনে ছিল তা তোমাকে ভাঙার জন্য ছিল, আর যা সামনে আছে তা তোমাকে প্রকাশ করার জন্য। এখন শুধু এটুকু জানো, পুরনো তুমি শুধু শেষ হয়নি, সে পুরোপুরি মুছে গেছে। আর যে এখন দাঁড়িয়ে আছে সে কারো অনুমতিতে নয়, কারো ভয়ে নয়, কারো মতো বাঁচে। সে নিজের উৎসের সঙ্গে যুক্ত। আর যখন কেউ নিজের উৎসের সঙ্গে যুক্ত হয়ে যায়, তখন পৃথিবী বদলে যায় না, পৃথিবী নিজেকে তার সঙ্গে মানিয়ে নিতে শুরু করে। এটাই সেই বিন্দু যেখান থেকে আর ফেরা যায় না। এটাই সেই ক্ষণ যেখানে তুমি হয়ে ওঠো যা তুমি সবসময় ছিলে। এখন সামনে সেই ধাপ যেখানে পরিবর্তন দেখা যেতে শুরু করে, কিন্তু প্রদর্শনের মতো নয়, বরং পরিণতির মত। এখানে ব্রহ্মাণ্ড তোমাকে ঠেলে এগিয়ে দেয় না, সে পথ পরিষ্কার করে। তুমি অনুভব করবে কিছু বিষয় নিজে থেকেই ঘটছে, কোন সংগ্রাম ছাড়া, কোন টানাপোড়েন ছাড়া। যেন পরও তোমার নিজের শক্তি ছড়িয়ে যেতে পারে। নীল শক্তি তখনই স্থায়ী থাকে যখন তুমি নিজেকে দোষ দাও না, নিজেকে প্রমাণ করতে যেও না, আর নিজেকে ছোট করো না। তোমার কাজ শুধু এটুকুই, নিজের ফোকাস পরিষ্কার রাখা। প্রার্থনা এখন আর চাওয়া নয়, এটি অ্যালাইনমেন্ট। এই ধাপে প্রার্থনার অর্থ বদলে যায়। এখন তুমি কিছু চাও না, এখন তুমি নিজেকে সামঞ্জস্যে আনো। এখন প্রার্থনার মানে হল, আমি সঠিক জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আমার সীমা চিনেছি, আমি আমার শক্তিকে গ্রহণ করেছি। মনে রেখো, নীল শক্তিকে সক্রিয় করতে কোন শব্দ লাগে না, লাগে সম্পূর্ণ স্বীকৃতি। এখন তোমার নীরবতা কেন আঘাত হানে? হে প্রিয়, আগে মানুষ তোমার চুপ থাকাকে দুর্বলতা ভাবত, এখন সেই নীরবতায় তাদের অস্বস্তিতে ফেলে, কারণ তুমি এখন প্রতিক্রিয়া দাও না, তাই তারা দিক নির্দেশও পায় না। তুমি এখন ব্যাখ্যা দাও না, তাই তারা ধরে রাখার সুযোগ পায় না। তুমি এখন এক্সপ্লেন করো না, তাই তাদের নিয়ন্ত্রণ থাকে না। আর যেখানে নিয়ন্ত্রণ থাকে না, সেখানেই ভয় জন্ম নেয়। এখন এটা শুধু জাগরণ নয়, এখন এটা স্থিরতা। নীল শক্তি এখন আর উথাল পাথাল অবস্থায় নেই, বরং সম্পূর্ণ নিয়ন্ত্রণের পর্যায়ে প্রবেশ করেছে। যখন শক্তি অস্থির থাকে তখন সে শব্দ করে, কিন্তু যখন শক্তি পরিপক্ক হয়ে ওঠে তখন সে নির্ভয়ে সবকিছু বদলে দেয়। এখন তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই। এখন তোমাকে কারো সঙ্গে